হাজ ওয়ান নালে বিন নালে হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিকা। এমনকি তাদের মধ্যে কেউ যদি প্রকাশ্যে তার মায়ের সাথে ব্যভিচারে জেনায় সহবাসে লিপ্ত হয়, আমার উম্মতের কেউ তাতে লিপ্ত হবে। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। এই তার বোনের সাথে করতেছে না, হচ্ছে না, অ্যাভেলেবেল। বাপ তার মেয়ের সাথে, ছেলে তার মায়ের সাথে বলেছে না, ছেলে ছেলে সমকামী, মেয়ে মেয়ে সমকামী। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের সন্তানকে সাবধানে রাখবেন, নাতি নাতকে নাতি নাতকে সাবধানে রাখবেন। সবচেয়ে সুন্দর সুন্দর যে ছেলে পেলেগুলো, এগুলোকে জালিমগুলো টার্গেট করে সমকামী বানানোর জন্য। ওদের ফেসবুকে যে সুন্দর ইয়াং বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পর্যন্ত দাড়ি উঠে না, দাড়ি কম থাকে, ছেলেগুলোকে টার্গেট করে বিভিন্ন খারাপ খারাপ ভিডিও পাঠায়, খারাপ খারাপ ছবি পাঠায়। ইয়াহুদি নাসারা টার্গেট মুসলমানের মধ্যে সমকামিতা ছড়িয়ে দিবে। অথচ আমাদের মুসলমানের কোনো খবর নাই। আমাদের ছেলে পেলেকে মোবাইল কিনে দিয়েছি, কিন্তু এই পাশে ওদেরকে ফাঁদে পালানো হচ্ছে। ওদের কাছে ওদের অঙ্গ ছবি চায়, পিকচার চায়, ছবি দিলে ওটা নিয়ে ব্ল্যাকমেল করে, আসতে হবে অমুক জায়গায়, না আসলে ওটা ছাইড়া দিব। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য এই জন্য এখন আর অরিজিনাল বন্ধুত্ব নাই। থুতু মারি ওই সমস্ত বন্ধুত্বের উপর, যে সমস্ত বন্ধুত্ব আরেক বন্ধুকে সমকামী বানাবে, আল্লাহওয়ালা না বানাইয়া গুনাহগার বানাবে, আল্লাহওয়ালা না বানাইয়া জাহান্নামী বানাবে, আল্লাহওয়ালা না বানাইয়া নেকির কথা না বইলা, ভালো কথা না বইলা খারাপ কথা বলবে, খারাপ ভিডিও পাঠাবে, আলেমদের কোরআন তেলাওয়াত, জিকির আজকার, বায়ানের ভিডিও না পাঠাইয়া বিভিন্ন খারাপ ভিডিও পাঠাবে, থুতু মারি ওই সমস্ত বন্ধুত্বের উপর। বলেন না কেন? এই কথাটা আজকে আমি বলছি, আপনাদের অনেকের কাছে খারাপ লাগতেছে হয়তো, আল্লাহ হাজির নাজির করে বলি, যদি আপনারাও মিডিয়াতে অ্যাক্টিভিটি হন, আর বিবাহিত পুরুষরা পর্যন্ত বন্ধুত্ব করতে যায়, এই class nine ten eight nine টেনের পড়া পোলাপানের সাথে বন্ধু কয়, সরাই দাঁত পড়ানো দরকার বেয়াদবদেরকে। চল্লিশ পঞ্চাশ পঁয়ত্রিশ বছর বয়স চলে ওদের, ওরা বন্ধুত্ব করতে যায় দাড়িহীন ছেলেদের সাথে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথাগুলো এখান থেকে বলতে হবে, সতর্ক হতে হবে আপনাদের এবং আমার ভাইদের। যেখানে মুসলমানদের অস্তিত্ব টিকে থাকা কঠিন, বললাম না, মুসলমান নিজেরা নিজেরা যেখানে আঘাতপ্রাপ্ত হচ্ছে একে অপরের সাথে, ইয়াহুদি নাসারারা ক্ষান্ত হয় নাই, চুপ হয় নাই, আরো কঠিন ভাবে মুসলমানদের সংখ্যা কমানোর জন্য যেই ছেলেটা সমকামী, ওই ছেলেটা বিয়ে করার ইচ্ছে থাকে না। কথা বলেন না কেন?
বিয়ে করে থাকে না। আমি ইনশাআল্লাহ একবার কোরআন হাদিস থেকে আগামীতে কখনো বিষয়টা আলোচনা করব। কেন দরকার আছে আমি তো আর খুললে বলতে পারতেছি না, বুঝে নিয়েন। যদি আপনাদের কাছে আমি খুলে বলতে পারতাম, এই জমিন না হয়ে ওই যে যেমন বিভিন্ন রুমের মধ্যে যেমন লেকচার, যেরকম লেকচার হইলে আমি আপনাদের বুঝাই বলতে পারতাম কোন অবস্থায় আমরা চলে গেছি। আপনাদের এই ধারণাটা নাই, কারণ আপনার ধারণা কবরের চিন্তা আপনাদের মাথায়, আল্লাহ চিন্তা আপনাদের মাথায়, না আমাদের চিন্তা আপনাদের মাথায়। কিন্তু আমাদের যুবকদেরকে ধ্বংস করার ধ্বংস করার জন্য পুরো প্ল্যান নিয়ে নিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান কার্যকরী। আমার বাংলাদেশে কোথায় যাবেন মুসলমান? নিজেরা নিজেরা কামড়া কামড়ি করতেছেন, করতেছি না বলেন? আমি আমরা কামড়া কামড়ি করতেছি না? এই কামড়া কামড়ি দিয়ে কাফেররা কয় এটা হয় না, এটা কি জমতেছে না খেলা, জমাবে কি? আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমার যুবক ভাইদের বলবো, দুইটা পায়ে হাত দিয়ে বলবো, যেই বেয়াদব, এরকম বেয়াদব আপনাদের অ্যাকাউন্টে আসবে, চেহারা সুন্দর হইলে, দাড়ি টাড়ি না থাকলে আপনার অ্যাকাউন্টে আসবে। আপনি এই এবার খুব সুন্দর একটা ছবি ছাড়েন, আপনার কেউ বন্ধু কেমন আছো, আরে আপনার আব্বার বয়সের চাচা হইবে সর্বোচ্চ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বয়স থেকে যাদের বড় সম্পর্কে এদের কি ডাকতেন? চাচা ডাকতেন না? তো আমার যদি আমার চাচাই কো বন্ধু ভালো আছোনি, কিচ্ছু হইবে আবার? দেখেন আমাদের যুবক ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছি। এখন বলবেন যে ছেলেরা তো মেয়েদেরকে ডিস্টার্ব করে না, আগে মধ্যে ডিস্টার্ব করতো, আল্লাহ হাজির নাজের, আল্লাহর ঘরে দাঁড়ায় বলছি, পোলাপানো যদি মোবাইলে থাকে, এখন অ্যাপস বাইরে এসেছে, কি বাইরে অ্যাপস দিয়া এই এলাকায় কয়জন আছে এটা বাইর করে লাই। নাউজুবিল্লাহ কইতেন না? খালতো ভাই খালতো ভাই, এবং কাজিন আছে না, কাজিন কথা কন না, কাজিন। আগে কাজিন সহ আমরা কত সুন্দর একসাথে দুষ্টামি করে ঘুমাই যাইতাম, কথা বলেন না কেন? আমরা ঘুমাইতেন না বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানে? অথচ এখন একসাথে ঘুমাইতে গেলে অঘটন ঘটে যায়। নাউজুবিল্লাহ। একটা থাকে শয়তান, সেটার প্ল্যান থাকে ঘুমাইলে আকাম ঘটামো। আর একবার আকামের মধ্যে পড়ে গেলে এগে শর্মে আওয়াজ দিতে মাইয়া নাও, আওয়াজ দিয়ে তো বেড়া, আওয়াজ দিয়ে তো আবার পুরা ঘর পাবলিসিটি হয়ে যাবে। ইসলামের মধ্যে আজকের এই যুগে বাবা ভাইয়ের আমার, আজকের এই যুগে সবচেয়ে কঠিন ভাইরাস ইসলাম ও মুসলমানকে ধ্বংস করার জন্য আপনাদের মতো মুরব্বীদেরকে, আমার মতো দাড়িওয়ালাদেরকে ধরবে না, ধরবে আমাদের পিছনে দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর পিছনে থাকা ইয়াং ইয়াং যুবকদেরকে। এই যুবকগুলোকে যদি আক্রান্ত করতে পারে, ওরা আপনার আমার মতো মসজিদের নামাজি হবে না। আপনি যেই মন নিয়ে আল্লাহকে ডাকেন, ওরা ওই মন নিয়ে আল্লাহকে ডাকবেন। আমার চাঁদপুরে আমার নিজের গবেষণা লব্ধ সময়ে পাঁচটা ছেলে সমকামিতা নিয়ে আত্মহত্যা করেছে। কয়টা? পাঁচটা। আর একটা মাইয়ার হোল আছে প্রেম করে, তার চেয়ে কঠিন প্রেম এদের ভিতরে হয়ে যায়। নাউজুবিল্লাহ কইতেন না? হারাম হারাম হারাম। কাউমে লূত, লূত আলাইহিস সালামের কওমের কথা কোরআনে আছে না? বলেন না কেন? কওমে লূতকে আল্লাহ রাব্বুল আলামিন উল্টাইয়া দিছে। কি করে দিছে? ধ্বংস করে দিছে এই সমকামিতার কারণে। যখন সমকামিতা শুরু হয়, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রাগান্বিত হন। নিজের ছেলে, নিজের নাতি, নিজের ভাতিজা এবং কখনো কোনো মাস্টারকে এখন একলা দিয়েন না। মাস্টারকে, কোন ছেলে মাস্টারকে, আপনার একটা ফাইভের ছেলেকে ওরা ছাড়ে নাই। আশ্চর্য হয়ে যাবেন, যেখানে মেয়েরা হ্যারাসমেন্ট হতো, ইফটিজিং এর শিকার হতো, ওডি পার হইয়া ওইগুলো ক্রস কইরা অত্যন্ত ভয় দেখাইয়া ওই ছেলেগুলোকে, কোমলমতি ছেলেগুলোকে, শিশুগুলোকে ওরা জাহান্নামের কাছে জড়িত করে ফেলে। একবার যেই ছেলে এটার মধ্যে জড়িত হইছে, একবার যে ছেলে মেয়ের অ্যাক্টিং করছে, ওই ছেলে আর কখনো তার যে ছেলে এই তো মন মানসিকতা রাখতে পারে না। ইয়াহুদি এবং নাসারাদের। আমার বাংলাদেশের বর্তমান আমার যে রিসার্চ করা, প্রায় চল্লিশ পার্সেন্ট ছেলে এই রোগে আক্রান্ত। কোন রোগে? সমকামিতা। নাউজুবিল্লাহ বলেন। সাবধান। আগে তারাও করছে, হেদেকে আল্লাহ ধ্বংস করে দিছে। কি করে দিছে? ধ্বংস করে দিছে।